আজকে আপনাদের এমন একটা জিনিস শিখাবো, এমন একটা জিনিস শিখাবো কি সারাদিন সাপোর্ট সাপোর্ট করেন, এমন একটা জিনিস শিখাবো আপনি রাতারাতি সেলিব্রিটি হয়ে যাবেন, পুরো রাতারাতি। এবার হচ্ছে কি করতে হবে আপনি জানেন? সর্বপ্রথম বিয়েটা পুরো টার্গেট করতে হবে, ঠিক আছে? এবার বিয়েটা পুরো যখন আপনি টার্গেট করবেন, এরপরে ওই ঘরে যে বউ থাকবে বিয়েটা ছেলে, ঠিক আছে, ওই বউর সাথে যে কোনো ভাবে তার পটে দেবো পটে, ঠিক আছে, তারপরে মনে করেন সেই ছেলের বিয়ে করে দিব। এবার কি হলো, আপনার দুইশো তিন, ঠিক আছে? এবার মিল্লা জিলা মনে করেন ভিডিও করবেন কদিন, মিল্লা থাকবেন কদিন, কদিন অনেক ভালোবাসা দেখাবেন, আপনি অনেক নিরীহ অনেক ভদ্র, এটা দেখাবেন। দেখানোর পরে মানে সারাদিন সতীন ঘুরতে থাকবেন, যে কোনো একটা কারণে সতীন ঘুরতে থাকবেন, মানে যে কোনো, আর যখনই মনে করেন সংসারে কোনো ঝামেলা লাগবে, দাম করে মনে করেন সংসারটা বাইরে যাবেন, বাইরে যাবেন বাপের বাড়ি। এবার বাপের বাড়ি যায় কি করবেন জানেন? কাইন্দা কাইন্দা ভিডিও করবেন কতগুলা। এবার যখন আপনি কাইন্দা কাইন্দা ভিডিও করবেন, পাবলিক তো মনে করেন সরল, তারা তো আপনার প্রতি প্রচন্ড তাদের মায়া চলে আসবে। যেই মায়াটা চলে আসবে, এই দেখবেন আপনার ব্রাইডাল শুটের কাজে পড়ছে। এইবার যখনই আপনার ব্রাইডাল শুটের কাজে আপনি ব্রাইডাল শুট করা শুরু করবেন, যদিও আপনার দিকে কুত্তাও তাকাবে না, কিন্তু ব্রাইডাল শুট করার পর আমি গ্যারান্টি দিতেছি আপনার প্রচন্ড পরিমাণে সুন্দর লাগবে, ঠিক আছে? এবার আপনার যখন প্রচন্ড পরিমাণে সুন্দর লাগবে, তখন আপনি কি করবেন জানেন? তখন আপনি মনে করেন, যদিও আপনি মানে ফোর পাস বা থ্রি পাস বা ধ পাস, কিন্তু আপনি হচ্ছে যে সঙ্গ মানে সবাই চলতে চলতে আপনি মনে করেন এক্সট্রিম লেভেলে শিক্ষিত হয়ে যাবেন, ঠিক আছে? মানে কিছু পারেন না পারেন, তখন চ্যাটাং চ্যাটাং কথা কইতে পারবেন ঠিকই। আর কি করবেন, কদিন পর পর সতীন জামাইরে খোঁচা দিয়ে কথা বলবেন, কিছুদিন পর পর সতীন জামাইরে খোঁচা দিয়ে কথা বলবেন। এমন কথা কইতে কইতে আপনি প্রচন্ড পরিমাণে সেলিব্রিটি, কারণ আপনি ব্রাইডাল শুট করেন। আমি যে বললাম বাঙালি তারা সরল সোজা, ঠিক আছে, যত মায়া দিতে পারেন,
কিভাবে ব্রাইডাল শুট করে নিজেকে ক্লাসি ভাবা যায়?
হ্যাঁ, মানে আপনার ভিতরে মানে আপনি খ্যাত এক্সট্রিম
তখন আপনি ভাববেন, ঠিক আছে, যে আমি একটা বস্তি, কিভাবে আমি ক্লাসি হয়েছি, মানে নিজের নিজেকে মনে করবেন ক্লাসি, ঠিক আছে?
মানে নিজেই অবাক হয়ে যাবেন, ঠিক আছে? মানে মনে করুন ওয়াও আমি কত কুল, হ্যাঁ, আপনি নিজের কাছে নিজে কুল, ঠিক আছে?
সবাই বস্তি ভাববে, কিন্তু আপনি নিজে নিজেকে ভাববেন আপনি অনেক ক্লাসি।
তো এমন করতে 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 আপনি মনে করেন একবার সেলিব্রিটি পর্যায়ে। এইবার কি করবেন জানেন? মাঝে মাঝে যাদের পায়েরও যোগ্য না আপনি, তাদের দুইটা খোঁচা দিয়ে কথা বলবেন, ঠিক আছে? তাহলে হবে কি, আপনি এঙ্গেজটা ধরে রাখতে পারবেন, আপনি আপনার ভিউজটা ধরে রাখতে পারবেন, ঠিক আছে? তাহলে এমন করতে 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 আপনি ওই যে কুল, কোনো ভালো মেয়ে এগুলো করে না, কোনো ভালো মেয়ে সতীনের সংসার গিয়ে সংসার করবে না, এগুলো করে না, ভাইজান করছে।
আবারও কিন্তু রাজা মৌসুমি আখিকে বাঁশ দিয়ে দিল। যতই আখির কাছে মাপ চাক না কেন, যতই ক্ষমা চাক না কেন, কখনো কুত্তার লেজ সোজা হয় না। রাজা আর মৌসুমি কিন্তু ঠিক একই রকম। কুত্তার লেজ যদি সোজা হতো তাহলে আখির পেছনে এখনো পড়ে থাকতো না। কিছুদিন আগে তিশা যখন লাইভে আসছিল, রাজা আর মৌসুমিকে নিয়ে কথা বলেছিল,
হ্যাঁ আছে ভাই, চুপ করো।
তখন কিন্তু রাজার মৌসুমি পাল্টা লাইভে এসে তিশার বিরুদ্ধে কথা বলেছিল আর আখির কাছে মাপ চেয়েছিল। আর রাজার মৌসুমি এখন আবার আখির পিছনে পড়ে আছে। আখিকে বলল, আখি নাকি ভাইরাল হওয়ার জন্য সতীন দেখে তিশা আর আহাদের কাছে আসছিল। আহাদকে বিয়ে করেছিল শুধুমাত্র ভাইরাল হওয়ার জন্য। যখনই ভাইরাল হয়ে গেছে তখনই নাকি সতীনের সংসার ছেড়ে চলে গেছে। এমনটাই কিন্তু রাজার মৌসুমি এবার অপমান করে আখিকে এই কথাটাই বলল। তো এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে সেটা কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্টে জানাতে বলবেন না।